হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম। আপনার
আরে ভাই কি অবস্থা কইতাম, দেশের অবস্থা বেশি একটা ভালো না।
আপনি যে অটোতে দেখতেছি, ঘটনা বুঝলাম না ভাই। আপনি এ, দেশের অবস্থা ভালো না এই জন্য কি আপনি অটো চালাবেন নাকি?
দেশের অবস্থা ভালো না, কি করবো এখন টই টই মতো ঘোরা থেকে বন্ধ দিয়ে এখন অটো চালাইয়া ভাত খামো।
মানে আর ঘোরাফেরা করবেন না,
না, সবকিছু বাদ দিয়ে ভালো হয়ে গেছি, এখন অটো চালাইতাছি, অটো চালামু ব্যাস, বিন্দাস দিন আনমু দিন খামু।
তাই নাকি?
হ্যাঁ।
এই সিদ্ধান্ত দেখেন দর্শক, এই উনি উনি কিন্তু অনেক পরিচিত, অনেক আহ, আসলে ভাইরাল একজন পার্সন। এই যে অটো নিয়ে আসলে রাস্তায় বেরোয়েছে, বুঝলাম না উনি দেশের পরিস্থিতির কারণে আসলে এই মুহূর্তে চাচ্ছে যে অটো চালিয়ে আসলে রোজগার করবে। তো আপনি মানে আমাদের দেখে কি বেশি খুশি হয়ে গেছেন নাকি? যে
না, হঠাৎ করে যে আপনাদের এই জায়গায় দেখলাম তো আমি তো অবাক হয়ে গেছি।
মানে আমরা হচ্ছে আপনি যে জায়গায় যাইতেছেন সেই জায়গায় পৌঁছে যেতেছি নাকি?
হ, আমি যেই জায়গায় যাই সেই জায়গায় যাই আপনারা, কিন্তু আমার খোঁজটা কিভাবে পান আমি তো এটাই বুঝতেছি না।
তো আসলে ওই যে আপনার
নে, আমার অটোটা নিয়ে ভাইরাল করে দিব এখন।
না, অটো আসলে ভাইরাল হবে কিনা জানি না, তবে দর্শকের মনে হয় ভালোই লাগবে, কারণ আপনারা যেভাবে থাকতেন এখন একটু কর্ম করে খাওয়ার চিন্তা ভাবনা করছেন। তো কথা হচ্ছে সবকিছু বাদে অটো কেন?
অটোই ভালো আছে।
অটোই ভালো আছে। আচ্ছা, আপনার তারও বন্ধু বান্ধব দেখছিলাম, তো তারা এখন কোথায়, তারা কি করবে?
জানি না, তাদের সাথে যোগাযোগ নাই, কথাবার্তা নাই, তারা তাদের মতো আছে, আমি আমার মতো জীবনটারে গুছিয়ে নিতেছি, এতটুকুই।
তাই গুছিয়ে নিতেছেন এখন।
হুম,
তো এই এই যে অটো কেনার প্ল্যান, অটো কিনবেন, আপনার পাশে তো অনেক ছেলে মানুষ বসবে, অনেক মুরব্বী মানুষ আছে, রাস্তাঘাটে অনেক ধরনের মানুষ আছে, তো এদের সাথে আপনি কিভাবে মেনটেন করবেন ব্যাপারটা?
স্বাভাবিক। আমি চেষ্টা করলে সবকিছুই করা যায়, কারণ কামাই তো করতে হবে, তাই না?
চেষ্টা করলে সবকিছু করা যায়, কামাই করতে হবে না, তা ঠিক আছে, আপনি কর্ম করে খাচ্ছেন, প্রত্যেকটা কর্মেই সম্মানজনক।
চুরি তো আর করতেছি না।
তবে আপনি আহ, এই স্টাইলিশ একজন মানুষ, এত সুন্দর গেট আপ নিয়ে আছেন, তো তারপরেও আপনি কেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন? তো যাই হোক, কর্মে ফিরেছেন, এটা জেনে আসলে ভালো লাগছে। মানে এই সিদ্ধান্তে আপনার আহ, পরিবার থেকে কি বলছে, তা তারা কিছু বলবে না এটা আবার দেখে?
না, পরিবার তেমন একটা জানে না, খালি বলছে তোর মতো তুই চল, তুই যে ফেলে খাইতে পারস তুইও ফেলে রোজগার করে খা। আমি খালি বলছি যে আমার বাপ মার মা যে আমি সৎ পথে খাবো, কোনোদিন চুরি জামারি তো আর করবো না। হয়তো অবশ্য দেখলে একটু মন খারাপ হবে যে এইভাবে করতেছে, তো এটা সমস্যা নাই, কিন্তু একদিক দিয়ে খুশি হবে যে তাদের সন্তান কর্ম করে খাইতেছে, এতটুকুই।
তা আপনি বলছিলেন যে আপনার বন্ধু বান্ধব, তারপরে হচ্ছে বিয়ের পরে আপনি যে নিজেকে পরিবর্তন করবেন, আহ, সেই ব্যাপারটা আসলে এইরকম অ- অটো চালিয়ে যে আপনি এখন মানে প্ল্যান করছেন, তো এই ব্যাপারটা কিভাবে হবে?
হুম।
এখন আপনি কি করবেন পরবর্তীতে?
আচ্ছা ঠিক আছে, যারা এই যে যারা ওই যে রাস্তাঘাটে যারা টোকাই, তারাও তো টোকাইগিরি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারাও তো বিয়ে করে, তারাও তো সংসার করে, এমনকি স্বামী স্ত্রী দোনোজনেই কিন্তু করে।
হ্যাঁ,
এখন কারণ বাঁচতে হলে কারণ যে কোনো একটা কাজ করতেই হবে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক।
করে।
কারণ আমরা চুরিও করতেছি না, ডাকাইতেও করতেছি না, কারো চিন্তাও করতেছি না। আমরা পায়ের ঘাম মাথায় উঠাইতেছি, মাথার ঘাম পায়ে ফেলে তারপর কর্ম করে খাইতেছি।
তার মানে এখন দেশ পরিবর্তন হয়েছে, সবকিছু পরিবর্তন হওয়ার কারণে আপনারাও হচ্ছে কর্মস্থল সবকিছু চেঞ্জ করতেছেন না, মানে ভালো হয়ে যাওয়ার একটা পথে আছেন আপনারা, তাই তো বলতে পারি?
এটাই পরিবর্তন হয়ে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি জি, ঠিক আছে, আপনার কর্মকে সাধুবাদ জানাই। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আপনিও ভালো থাকবেন।